কি শাশুড়ির মতনই লিখ
হোক বা জায়গা হোক, আমি তখন নিয়ে থাকবো।
তো হ্যালো গাইস, তো তোমরা কেমন আছো বলো? আজকে অনেক দেরিতে আমি ভিডিওটা শ্যুট করতেছি। তো আজকে ব্লগটা চালু করছি। দেখো কয়টা বাজে ঘড়িতে, এখন বাজে সাড়ে আটটা বেজে গেছে। তো গাইস এখন আমরা একটা করবো ভিডিও শ্যুট, তো কমেডি ভিডিও। তো গাইস এই যে আর রেডিও পড়েছে দেখো, এটা শাশুড়ি আর এটা বৌমা।
হাই গাইস,
তো কমেডি শ্যুট হবে। তো গাইস কী কী শ্যুট হচ্ছে তোমাদেরকে একটু করে দেখাবো। তো গাইস চলো ভিডিওটা শ্যুট করা যাক, এবং এই চ্যানেলেই ভিডিওটা আপলোড হবে। তো গাইস তোমরা শেষ পর্যন্ত ভিডিওটা দেখি। মুখটা সেরা লাগিচ্ছে, সেরা।
উঁচা হয়ে গেছে কেন? কি শাশুড়ির মতনই লিখতে শাশুড়ি।
তাহলে কি শ্যুট হবে, কি শ্যুট হবে?
শাশুড়ি
তো তোদের কি নতুন ভিডিও আসতে চলেছে বল?
বৌমার জল চুরি।
তো গাইস নতুন ভিডিও আসতে চলেছে এই চ্যানেলেই। তো দেখো রেডি হয়ে পড়েছি, এখন শ্যুট করবো। তো গাইস তোমাদের একটু শ্যুটের ক্লিপগুলো দেখাবো, তো বিহাইন্ড সিনগুলো তোমাদেরকে একটু দেখাই দেবো। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। এখন আবার শ্যুট হবে, এটা পরের দিন। তো গাইস দেখো এই যে রেডি হচ্ছে গাইস, ওই যে একজন বুড়ি, এ বুড়ি এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়।
হাই গাইস, এগারো গুণ বাইশ লাইক।
এখন শ্যুট হতে চলেছে, ওটা বৌমা গাইস, এখন শ্যুট হবে। তো এই চ্যানেলে ভিডিওটা আসবে, তোমরা ভিডিও। তো গাইস আমরা এখন শ্যুট করবো, এখন অনেক বেজে গেছে, তো অনেক রাত হয়ে গেছে, ঘরের একটা শ্যুট আছে। তো গাইস শ্যুটটা কমপ্লিট করবো, কিন্তু বাট একটা প্রবলেম হয়ে গেছে। তো দেখো কারেন্ট চলে গেছে শ্যুটের আগে, তো এটা চার্জার লাইট জ্বলতিছে। তো এই যে আমাদের বৌমা, ভালো করে দেখে নাও, বৌমার রোল করতেছে আর এই শাশুড়ির রোল করতেছে। কালকে উল্টো ছিল, কালকে শাশুড়ি রোল করছিল, মানে শাশুড়ি আর বৌমা। কালকে একটা ভিডিওটা আপলোড হবে। তো ভিডিওটা তোমরা হয়তো এই ভিডিওটা আপলোড হওয়ার আগে তোমরা হয়তো দেখে নিয়েছো, যারা যারা আমার সাবস্ক্রাইবার। তো গাইস শ্যুট তো করতে পারছি না, তো এটাই প্রবলেম।
সেই ভিডিওটা অবশ্যই দেখো গাইস।
তো ভিডিওটা তোমরা সবাই গিয়ে ভিজিট করো যদি না দেখে থাকো। তো এটা ভ্লগ ওটারই। তো চলো তোমাদেরকে একটু আমরা মানে দেখাই কেমন কেমন শ্যুট করতেছি। তো গাইস তোমাদেরকে একটু বিহাইন্ড the সিনগুলো দেখাবো। তো একটাই ক্যামেরা, একটা ক্যামেরা দিয়ে শ্যুট করবো, তো এটা দিয়ে আবার শ্যুট করবো আমরা। বিহাইন্ড সিনগুলো দেখাচ্ছি, তো তোমরা ফুল ভিডিওটা দেখো। তো গাইস ফাইনালি লাইন চলে আসছে দেখো। তখন আমরা ভিডিও শ্যুট করবো। তো একটু করলাম, ওর শ্যুট ছিল আর ওই পাখির শ্যুট ছিল, একটু করলাম এখানেই। তো এখন শ্যুট আছে, তো বালিশে শুয়ে থাকবে ও। তো ওই শ্যুটটা এখন কমপ্লিট করব। দুই পাশে মাঝখানে টেবিল।
লিখেছিল না, ইউটিউবে যেটা আছে সেটাই লিখ।
গাইস দেখো এখানে শুয়ে আছে। ইউটিউবে দেখে দেখে হবে না, নতুন নতুন গল্প ভিডিও ছাড়তে লাগবে।
না না, ওটা হলো বউ বউ পাদে শাশুড়ি পরিবার চাঁদে, এটা বলছে কি শাশুড়ি পাদে বউ চাঁদে, এটা একই হলো না? তাহলে তখন বলবে যে আমাদের নকল করা।
হুম। তো গাইস এখন ঘরে এসে বসলাম। তো এখন বাজে সাড়ে সাড়ে ছয়টা, সাতটা না সরি সাড়ে ছয়টা বাজে। তো গাইস আমি এখন একটু এই ভিডিওটা এডিট করব, যেটা বানাচ্ছি, মানে এই ভিডিওটা এখন এডিট করতে বসবো। তো গাইস তোমরা কমেন্ট করে জানাও তোমাদের ভিডিওটা কেমন লাগলো, ব্লগটা কেমন লাগলো, এবং ওই ভিডিওটা হয়তো তোমরা দেখেছো, যারা যারা এই ব্লগটা দেখেছো মানে দেখছো তারা তারা হয়তো ওই ভিডিওটা দেখছো। আর যদি না দেখে থাকো আমি কমেন্টে লিঙ্ক দিয়ে দিচ্ছি, বা আমার চ্যানেলে যাও পেয়ে যাবা নাটকের ভিডিওটা।
তো গাইস তোমরা কমেন্ট করে জানাও ভিডিওটা কেমন লাগলো, এবং তোমরা যদি চ্যানেলে নতুন হয়ে থাকো লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দাও। আবার দেখাবো কোনো নতুন ভিডিও, ততক্ষণের জন্য বাই।